আর এই হচ্ছে ছোটা আংনার বিভিন্ন মহলের অংশগুলো দেখতেই পাচ্ছেন। এই জঙ্গলের মধ্যে দিয়ে পথ চলার রাস্তা, দিনের বেলায় মানুষ আসে না, আর রাত্রিবেলা সূর্য কি বাদ। এই হচ্ছে ছোটা আংনার বিভিন্ন মহল।
দেখো, সাবধানে পথ চলতে হবে এখানে, কারণ পুরো ছোট আঙিনা এটা ভুল ভুলাইয়া, কোথায় কি গর্ত আছে, কোথায় কি বাংকার আছে বলা মুশকিল।
এই এই জায়গাটায় কথিত আছে এই জায়গাটায় নাকি রানীরা থাকতেন।
এর পেছনে
তো দিন দিনের বেলা আপনাদের আমাদের ইতোপূর্বে আমরা দেখিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে দিনের বেলা shergarhfort কেমন লাগে, এবার রাত্রিবেলা দেখাচ্ছি। এই দেখুন
এটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তা,
উপরে যাওয়ার রাস্তা,
বুঝলেন?
তো পরে দেখাচ্ছি উপরে জায়গাগুলি
হ্যাঁ, এটা মনে হয় জল রাখার জন্য জায়গা।
জল রাখার জন্য।
তো আবারও আমরা বাংকারের মধ্যে প্রবেশ করতে চলেছি। ছোট আঙিনার সেটা একটা বড় জায়গা যেখানে পুরো রাজার পরিবার থাকতো।
এই জায়গাটায় কথিত আছে রাজপরিবার থাকতেন এই জায়গাটায় আর কি।
তো চলুন আমরা ছোট আঙিনায় আরেকটি
বাংকারের প্রবেশ
বাংকারের ভিতরে প্রবেশ করতে চলেছি।
বাংলাতেই প্রথম শেরগড় কেল্লাকে নিয়ে নিশুতি রাতের ভিডিও। তো এই শেরগড় কেল্লা এমনিতেই রাসেল ভাইপার ইন্ডিয়ান ক্রেটে ভর্তি। এই দেখুন এখানে ফার্সি ভাষায়, সেই যুগের ফার্সি ভাষায় কিছু লেখা রয়েছে। এই উপরে দেখুন ফার্সি ভাষাতে কিছু সংকেত বা লেখা। এই হয়েছে প্রদীপ বা মশাল রাখার জায়গা।
চলুন ভিতরে যাওয়া যাক।
এই দেখুন এইখানেও রয়েছে ফার্সিতে লেখা কিছু সংকেত বা কিছু
সব নানান রকম নকশা।
এই নকশা, এই দেখুন উপরে সব অদ্ভুত অদ্ভুত সব ফুলের নকশা। মাথার উপর দিয়ে এই যে মাথার ওপরে ভেন্টিলেটর, যাতে সূর্যের আলো প্রবেশ করে। দেখুন সারাটা দেয়াল জুড়ে অদ্ভুত অদ্ভুত সব, এই দেখ, এই দিকগুলো দেখা অদ্ভুত অদ্ভুত সব নকশা।
তো আমাদের
এই হয়েছে অদ্ভুত।
তো এটা দ্বিতীয় দোতলা, একটা দোতলা বাংকার।
এটা একটা বড়, এটা আপাতত আমরা দোতলায় রয়েছি। দেখুন ওইদিকে আজও চার সাড়ে চারশো চুরাশি পঁচাশি বছরের পিলার, যেটা সাপোর্ট দিয়ে রেখেছে উপরের ছাদকে। একটা এত বড় বাংকারকে একটা সিঙ্গেল পিলার দিয়ে সাপোর্ট দেওয়া। বাইরে অসংখ্য ঝিঝি পোকার ডাক শুনতেই পাচ্ছেন হয়তো। এটা একটা গোলাকৃতি চৌকো বাংকার। তো দেখুন ভেতরে আপাতত একতলায় গিয়ে অদ্ভুত নকশা উপরে, গোটা এই দেখ, এই যে আপনি ধর গোটা দেয়ালে অদ্ভুতভাবে অদ্ভুতভাবে সব নকশা করা এবং ফার্সিতে সম্ভব আমরা যেগুলো নকশা বলছি এগুলো সম্ভবত ফার্সিতে কিছু লেখা,
কিছু ইঙ্গিত হতে পারে।
কিছু সংকেত হয়তো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে আগুলো দেখা, এই যে এই যে এই যে দেখুন ওই দোতলা, তার নিচে এই একতলা।
চলুন
তো এতটাই বিপজ্জনক অবস্থায় রয়েছে এগুলি যে যে কোনো মুহূর্তে উপর থেকে ধসে যেতে পারে। আর দেখুন এখানে আবার একটা সিঙ্গেল পিলার দিয়ে সাপোর্ট দেওয়া, মানে চারদিকে চারটে সম্ভবত পিলার দিয়ে দুটো পিলার রয়েছে।
চলুন, দুটো প্লেয়ার আছে।
এখানেও একটা পিলার হয়তো ছিল কোনো কারণে ভেঙে গেছে।
না, বেশ বেশ কয়েকটা পিলার দিয়ে এগুলো সাপোর্ট দেওয়া।
এখানে আবার জোড়া পিলার দিয়ে সাপোর্ট দেওয়া, সবটাই কিন্তু পাথরের, এবং পাহাড় কেটে কিন্তু বানানো।
এই যে এই এই দেখুন সব
নকশা নানান ধরনের, নানান ধরনের ডিজাইন, পাহাড় কেটে তৈরি।
ফুল, ফুলের এই যে মাটির প্রদীপ, ওপরে এই সূর্যের আলো প্রবেশ করার রাস্তা, এগুলো দিয়ে বন্ধ হয়ে গেছে কালের নিয়মে।
তো তো আপাতত এই বাংকার থেকে আমরা বাইরে যাচ্ছি।
দেখা আমি বলে দিচ্ছি।
নিশি রাত্রে আমি আর অনিরুদ্ধ দুজন মিলে
আপাতত আপাতত শেরগড় কেল্লার বাংলা শেরগড় কেল্লাকে নিয়ে বাংলাতে এটাই প্রথম ইউটিউবের দুনিয়াতে ভিডিও।
শেরগড় কেল্লা।
কিছু অবাঙালি ছেলের ভিডিও অবশ্য আছে, সেগুলো ইংরেজি এবং হিন্দিতে।
তো আমরা বললাম যে উপরে কি আছে আপনাদের দেখাবো, একবারে উপরে উঠে উঠে আপনাদের
এই দেখুন অদ্ভুত অদ্ভুত
দেখাই কি আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
শেষ রাস্তা
তো
শেষ
উপরে কি আছে চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। কিছুই নেই,
অসম্ভব খাড়া সিঁড়ি। শেষ।
জঙ্গল।
এই ছিল মহল, মহলের ছাদ এখান থেকে ধসে গেছে।
এর অপোজিটে আরো মহল আছে,
এর অপোজিটে আর মহল নেই বিভিন্ন। ওটা পেছন দিকটা কেল্লার। তো এই দেখুন ছাদ যা ধসে গেছে, এই ছাদ ধসে গেছে।
চলো নিচে নাও।
মূলত এই জায়গাতেই থাকতো shershah.
তো আপাতত এখান থেকে আমরা রওনা দিচ্ছি পরবর্তী ডেস্টিনেশনে। তো সাথে থাকুন প্লেটো অফ the স্পিরিটের। তো।